আমি এই রাবণ, বীর দশানন বলি খ্যাত জগৎ মাঝারে, স্বর্গ মর্ত্য ত্রিভুবন কাঁপে যার বীর পদ ভরে, তাহারে বধিতে আসি ভিখারি রাঘবে। আরে, কে আছিস? আয় ত্বরা করি।
আমি আছি মহারাজ।
কে? মর্কট? যাও মর্কট, বন্দি করে নিয়ে এসো হনুমান পবন নন্দনে। হেথা আসি বীর হনু কলা খেতে চায়, নিয়ে এসো বন্দি করি আমার সকাশে। আমি দশানন বীর।
চলিলাম মহারাজ।
এই শালা ফুচা, এক নম্বর পার্টে দুবার হাসছিস কেন? কি হলো? যাও মর্কট, ত্বরা করে নিয়ে এসো হনুমান পবন নন্দনে।
একবারেই হাসছি। চলিলাম মহারাজ।
এইবার, এইবার দেখিব তোরে ভিখারি রাঘব, সবংশে নির্বংশ করি পাঠাইব সমর ভবনে। রে মূর্খ লক্ষণ, বুঝো নাই কার পাল্লায় পড়েছ এখন। আজিকার রণে ফেলাইব তোরে শক্তিশাল বাণে, আর লেজে আগুন দিয়া পুড়াইব বীর হনুমানে। কোথা, কোথা তুই হনুমান? পালাবি কোথায়? জীবন্ত পোড়াবো তোরে, ধরি আনি হেথা। কোথা, কোথা তুই হনুমান লুকায় আছিস? যেখানেই থাক, আজ তোর নাই কোনো স্থান। যদি হিম্মত থাকে, আয় ত্বরা করি আমার সকাশে। কোথা, কোথা তুই হনুমান? পালাবি কোথায়? কোথায় তুই হনুমান?
হনুমান আসিয়াছে সম্মুখে তোমার।
তুই কেন আলি হেথা? এখন তোর লয় রে।
ভাবেছিলি মঞ্চ তুলি আসিবে হেথা, যদিও তাহারই আসিবার কথা, কিন্তু গ্রিন রুম থেকে শুনি তোর আস্ফালন, আইলাম মঞ্চের ভিতর।
রে মূর্খ হনুমান, যথোচিত শিক্ষা তোরে করিব প্রদান। ইসিনে তো নাই, চলে যা।
নাই, সে তো আমিও জানি। ওরে রাবণ, যুদ্ধ সাধ মিটাইব তো।
হনুমানের প্রস্থান, হনুমান প্রস্থান।
এখনো, এখনো দাঁড়ায় আছিস, নির্লজ্জের মতো করিস আস্ফালন। বুঝিলাম মৃত্যু তোরে করেছে স্মরণ। কোনটার কি বলছে শুনতে পাচ্ছিস?
শুনিয়াছি সব, ইসিনে নেই সেও আমি জানি। কিন্তু রাবণের ফুটানি দেখিয়া স্থির নহে চিত্ত মোর। বারবার করেছে আস্ফালন, এত বড় শরীর আর এত বড় গদা নিয়ে বসে রব গ্রিন রুমে কাপুরুষ সম। ধিক, ধিক মোরে, এর চেয়ে মৃত্যু মম ভালো।
আমি পন্টার বলছি, হনুমান, তুই চলে যা, পূজা মাটি হয়ে যাবে। এখন পাবলিক বুঝতে পারে না, তুই চলে যা, চলে যা তুই।
রে মূর্খ, চলে যা, চলে যা সম্মুখ থেকে, করিলাম ক্ষমা, প্রাণ নিয়ে করহ প্রস্থান।
পন্টারের কথা শুন, যা প্রস্থান কর।
হে পন্টার, কি করে করিব প্রস্থান? সকালে গাঁয়ের লোক আসিবে কাবারে, যুদ্ধে আসি পালাইব রণে। শ্বশুর ঘর থেকে আসিয়াছে শালী, সেও বসে আছে দর্শক আসনে। কভি নেহি, কভি নেহি, যুদ্ধ চাই, যুদ্ধ চাই। রে রাবণ, যুদ্ধ সাধ মিটাইব তো।
রে হনুমান, বাঁদরের জাত, তুই বুদ্ধি কোথা পাবি? মৃত্যু তোরে করেছে স্মরণ, তাই তুই এসেছিস হেথা। শেষবারের মতো বলিতেছি তোরে, ফিরে যা, ফিরে যা ঘরে। পালান যা, নাহলে ক্লাবের ছিড়া গলা মারিয়ে তোকে তক্তা বানান দিবে।
আমারও ঘরে 10-12টা ডাং আছে, পাঠাইব তোরে যমঘরে, তারপরে যাব আমি ফিরে।
ফিরে যাবি, ফিরে যাবি তুই।
পশে যদি কাকুদর গরুড়ের নীড়ে, ফিরে কি সে যায় কবু আপন বিবরে? রে পামর, কে তোর হেথা নিল দুর্মতি, চক্ষের নিমেষে মারিলাম লাথি।
লাথি বলে হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে কত জল। আয় তবে দেখা যাক কে হারে কে জিতে। চলো যুদ্ধ!
চলো যুদ্ধ! চলো যুদ্ধ!
চলো যুদ্ধ!
চলো যুদ্ধ!
বুঝা, তুই হারি গেলি, তুই পালান যা।
আমি নাই পালাবো, কাল শালা সবাই আমাকে রাগাবে, এটা আমার প্রেস্টিজ ম্যাটার।
পালান যা, পালান যা।
তুই পালান যা।
আমি রাবণ, এত বড় বীর, হনুমানের কাছে কোনো হারে? বইটায় কি আছে?
জয় হনুমান সিরিয়ালটা দেখেছিস? হনুমান কখনো হারিয়েছে?
মনে হবে না, রাবণ হনুমানের গদাটা পা দিয়ে কাড়িলে।
চলো যুদ্ধ! হনুমান, এই দেখ তোর গদা আমার পায়ের তলায়, তুই পরাস্ত।
গদাটা কাড়ি নিলি তো কি হলো রে? আমার লেজটা আছে না, লেজটা দিয়ে যুদ্ধ করবো। তারা নারা নারা নারা, তারা নারা নারা নারা, তারা নারা নারা নারা, তারা নারা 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 নারা।
লেজটাও কাট, লেজটাও কাট, লেজটা এর পুয়ালের বটে।
লেজ! লেজ! তোর লেজ কাটি পাঠাইবো তোর শ্মশানে ভবনে। এই দেখ, এই দেখ, এই দেখ তোর লেজ দেখ ধুলায় লুটায়।
লেজটা কেটে ভেবেছি সারাই দিব। আয় তবে কাজলা কাজলি লাগে যা। মারি বাপের দিব্যি, তোকে আমি কাল্লাই কাল্লাই ছাড়িব নাই। আয় না তুই। আয়, আয়। আয়।